দুর্দান্ত এক রকেট শটে গোল করলেন, ম্যাচে দিলেন সর্বোচ্চ পাস, ডিফেন্সিভলি রক সলিড, আক্রমণেও দলের হয়ে অবদান। ইঞ্জুরিমুক্ত মিলিতাও যেন ভয়ঙ্কর যে কোনো দলের জন্য। ব্রাজিল দলের রেডারে ভালোভাবে আছেন, তবে প্রশ্ন দলে ফিরে কি ফিরবেন মূল একাদশে? সব মিলিয়ে মিলিতাওয়ের পারফরমেন্স ও তার মূল একাদশে ফেরা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
এসিএল ইনজুরি একজন ফুটবলারের জন্য যা ভয়ঙ্কর অভিশাপ। এক ইনজুরিতে মাঠে থাকতে হয় প্রায় এক বছর, এরপর অনেকেই আর ফিরতে পারেন না আগের ছন্দে, ফলে ক্যারিয়ার যায় না আগের তালে। সেই এসিএল ইনজুরিতে ব্রাজিলের এডার মিলিতাও একবার নয় পড়েছেন দুইবার, সেটিও টানা দুই মৌসুমে। অনেক ফুটবলার হলে শেষই হয়ে যেত ক্যারিয়ার, সেখানে বিশ্বের অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে রাজত্ব করছেন এডার মিলিতাও। সর্বশেষ ম্যাচেও দিলেন তার প্রমাণ। এসপানিওলের বিপক্ষে ম্যাচে খেলতে নেমে ক্লিনশিট পায় রিয়াল মাদ্রিদ, আর সেখানে রিয়াল মাদ্রিদের দুর্গ হয়ে দাঁড়ান মিলিতাও। লাল কার্ডে ছিলেন না হুসেন, এন্থনিও রুডিগারও ইনজুরির কারণে আছেন দলের বাইরে, ফলে মূল সেন্ট্রাল ব্যাকের দায়িত্ব আসে মিলিতাওয়ের কাছে। সেই দায়িত্ব পালন করেন, একই সাথে দলের ওপেনিং গোলটাও করেন তিনি। সেই গোলটাও করেন রকেট শটে, ডিবক্সের বাইরে থেকে বল কন্ট্রোল করেন, এরপর রকেট শট ছুড়ে মারেন গোলরক্ষক বরাবর, যে শট ফেরাতে ব্যর্থ হন সার্বিয়ার মার্কো দিমিত্রিভিচ। একই সাথে খেলার টেম্পোকেও নিজেদের আওতায় নিয়ে আসে তারা। গোলের সাথে ডিফেন্সেও মূল কাজটা করেন এডার মিলিতাও। ম্যাচের সর্বোচ্চ 94টি সঠিক পাস দেন এডার মিলিতাও। ফাইনাল থার্ডেও পাস দেন ম্যাচের সর্বোচ্চ 18 বার। মোট 6টি ডিফেন্সিভ কন্ট্রিবিউশন তার, মোট 5টি ডুয়েলস জয় করেন, একবার করেন ট্যাকেলস, সেটিও লাস্ট ম্যান ট্যাকেল, অর্থাৎ নিশ্চিত গোল থেকে দলকে বাঁচান তিনি। তিনবার ব্লকস, একবার ক্লিয়ারেন্স ও 6 বার করেন রিকভারি। এমন পারফরমেন্সকে আপনি পূর্ণ মার্কস দেবেনই। জাতীয় দলের রাডারে ভালোভাবে আছেন মিলিতাও। সর্বশেষ ম্যাচে না খেললেও বিশ্বকাপে অঘটন না হলে মিলিতাও খেলবেন, এটা অনেকটাই নিশ্চিত। কিন্তু মূল একাদশে ফিরবেন কি মিলিতাও? ক্লাবে ইনজুরি থেকে এসে এসেনসিও রুডিগারদের টপকে জায়গা পেয়েছেন মূল একাদশে, পারফরমেন্স দিয়েই যে সেই জায়গা অর্জন করেছে। জাতীয় দলে মার্কুইনহস ও মেঘালাস আছেন, এদের সাথে মূল একাদশের লড়াই মিলিতাওয়ের। তবে দলভেদে বা পারফরমেন্সের ধারা অব্যাহত থাকলে মিলিতাওয়ের মূল একাদশে জায়গা পাওয়া অসম্ভব নয়। অপরদিকে এই দুইজনের যদি কেউ না থাকেন তবে প্রথম পছন্দ হিসেবে যে মিলিতাও আসবেন দলে তাতে সন্দেহ নেই। সব মিলিয়ে রাইট ট্র্যাকে আছেন মিলিতাও। হয়তো দুইবার এসিএল না হলে আজ বিশ্বের সেরা 5 ডিফেন্ডারদের একজন হতেন তিনি। তবে এখনও বল পায়ে নিজের দক্ষতা দেখাচ্ছেন। বিশ্বকাপ পর্যন্ত এই সেন্টার ব্যাক সেই দক্ষতা ধরে রাখুক, এটাই চাওয়া সবার।